আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। একবারে বলতে পারেন যে বাধ্য হয়ে আসা, কারণ ফেসবুকে যে আপডেট শুরু হয়েছে এবং যে আপডেটে চাচ্ছে যে প্রতিদিন সম্ভব না হলেও অন্তত সপ্তাহে 2 থেকে 3টা বড় ভিডিও আপলোড করতে, আর এবং সেটা অবশ্যই 3 মিনিটের ওপরে। 3 মিনিটের ওপরে ভিডিও দেখার ধৈর্য কারোই নেই, কারণ ভিডিওটা যেহেতু রান্নার। এখানে যদি নাচ গান অনুষ্ঠান হতো তাহলে আমার মনে হয় বড় ভিডিও দেয় কেন, 1 ঘন্টার একটা মুভি দেখাও সম্ভব। যাই হোক, মজা করলাম। ফেসবুক থেকে 1 টাকা ইনকাম করতে না পারলেও ফেসবুকের রুলস অনুযায়ী অবশ্যই চলতে হবে যদি আপনি সফল হতে চান। আমাদের জীবনে অনেকগুলো ভালো মুহূর্ত এবং খারাপ মুহূর্ত আসে, আর সুন্দর মুহূর্তগুলো আমাদের কাছে সোনালি স্মৃতির মতো, যা হৃদয়ের কোণে থেকে যায় চিরকাল। ছোট্ট একটি হাসি কিংবা গভীর কোনো কথার মাঝে খুঁজে পাওয়া যায় সেই মুহূর্তগুলোই জীবনের আসল যত্ন। এগুলো কখনো ফিরে আসে না, কিন্তু হৃদয়ে গভীরে চিরকাল থেকে যায়। ঠিক তেমনই এগুলো যত তাড়াতাড়ি আসে ঠিক তত তাড়াতাড়ি চলে যায়। এই যেমন ঈদকে ঘিরে আমাদের যে এই যে এত কিছু আয়োজন, এত জল্পনা, এত কল্পনা, এত পরিশ্রম, এটা কি বেশিক্ষণ দীর্ঘস্থায়ী ছিল? না। সকাল হতে না হতেই মনে হলো ঈদটা শেষ হয়ে গেল। ঠিক সেরকমভাবে আমাদের জীবনে আসা বিশেষ কিছু মুহূর্তগুলো আসবে দেরি করে, কিন্তু যখন এসে আবার চলে যাবে মনে হবে যে এই তো সেদিন এসেছিল। কিছুই করার নেই, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই প্রকৃতির নিয়ম, আর আমাদেরকে এই সব কিছু মেনে নিয়েই চলতে হবে। ধৈর্য ধরে আমার ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও আমি ভিডিওর মাঝখানে চলে এসেছি, আমি জানি আমার এই ভিডিওটি পুরো কেউ দেখবে না, তাই মাঝখানে দুই একটা কথা স্কিপ করলেও খুব একটা সমস্যা হবে না, কারণ আমি আমার ভিডিওর কমেন্টে যদি আমি দেখি যে কেউ আমাকে বলেছে আমি ভিডিওর মাঝখানে স্কিপ করেছি কেন, তাহলে বুঝবো আমার ভিডিওটি সবাই ফুল দেখেছে। আর যদি দেখি যে আমাকে সে নিয়ে কোনো কথাই বলেনি, তাহলে বুঝবো আমার ভিডিওটি 1 সেকেন্ডও ভিউ হয়নি। ভিউ হোক বা না হোক, কেউ কমেন্ট করুক বা না করুক, আমার কাজটা আমাকে অবশ্যই করতে হবে। আমার পুডিংটি হয়ে গেছে। এখানে টোটাল 14টা ডিমের পুডিং আছে এবং দেখুন কতটা পারফেক্ট।